জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় জগন্নাথ দেব, বলভদ্রজিউ, সুভদ্রা মাইয়া, সুদর্শন চক্র। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা যে গ্রন্থ থেকে আস্বাদন করব সেই গ্রন্থটির নাম হলো শ্রীক্ষেত্র। গ্রন্থকার শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ। আজকে যে বিষয়ে আস্বাদন করব সেটি হলো শ্রী শ্রী চন্দন যাত্রা। আজ শ্রী শ্রী অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়াতে শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের চন্দন যাত্রা শুরু হয়। কেমন হয় শ্রীক্ষেত্রের চন্দন যাত্রা, আজকে আমরা সেই বিষয়টি এই মহান গ্রন্থ থেকে আস্বাদন করব। শ্রী চন্দন যাত্রা। শ্রী জগন্নাথ দেব শ্রী ইন্দ্রদ্যুম্নকে বলিয়াছিলেন, আমি জ্যৈষ্ঠ পূর্ণিমায় অবতীর্ণ হইয়াছি, সুতরাং ওই দিবস আমার পবিত্র জন্মদিন। সেই দিন আমার মহাস্নান ও পূজাদি করিয়া পঞ্চদশ দিবস পর্যন্ত আমার শ্রীমন্দির বন্ধ থাকিবে। পুনরায় আষাঢ়ী শুক্লা একাদশী তিথিতে আমার শয়ন, শ্রাবণী পূর্ণিমাতে রাসোৎসব, ভাদ্র শুক্লা একাদশীতে আমার পার্শ্ব পরিবর্তন, কার্তিকী শুক্লা একাদশীতে আমার উত্থান, অগ্রহায়ণী শুক্লা ষষ্ঠীতে শৃঙ্গার, পৌষ পূর্ণিমাতে পুষ্যাভিষেক, উত্তরায়ণ মকর সংক্রান্তিতে মাঘোৎসব, ফাল্গুনী পূর্ণিমা তিথিতে হিন্দোলোৎসব, চৈত্রী শুক্লা চতুর্দশীতে দমনকার্পণ ও বৈশাখী শুক্লা তৃতীয়ায় অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় চন্দন যাত্রা উৎসবের যথারীতি অনুষ্ঠান করিবে। বৈশাখস্য শীতে পক্ষে তৃতীয়া অক্ষয় সংহিকা তত্র মাং লেপয়েদ গন্ধ লেপ নৈর অতি শোভনম। স্কন্দপুরাণ। অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া নাম্নী তিথিতে সুগন্ধি চন্দন দ্বারা আমার অঙ্গ লেপন করিবে।
শ্রী বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, অনুলেপন মুখ্যন্তু চন্দনং পরিকীর্তিতম। অর্থাৎ অনুলেপন দ্রব্যগণের মধ্যে চন্দনই শ্রেষ্ঠ বলিয়া পরিকীর্তিত। শ্রী নারদ পুরাণে লিখিত আছে, যথা বিষ্ণু সদাভীষ্টম নৈবেদ্যং শালিসম্ভবম শুকনোক্তম পুরাণে চ তথা তুলসী চন্দনম। পুরাণ সমূহে ও শ্রী শুকদেব কর্তৃক উক্ত হইয়াছে যে, যেরূপ শালি ধান্যোৎপন্ন অন্ন শ্রীহরির প্রীতিকর, তুলসী চন্দনও সেইরূপ প্রীতিকর। শ্রী বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, দেয়ং মলয়জা ভাবে শীতলত্তৎ কদম্বজম যথা কিঞ্চিৎ সুগন্ধিত চন্দনং দেবদারুজম। গরুড়ে হরে মলয়জং শ্রেষ্ঠমভাবে দেবদারুজম। অর্থাৎ মলয়জ চন্দনের অভাব হইলে কদম্ব কাষ্ঠোদ্ভব চন্দনও দেওয়া যাইতে পারে, কেননা ওই চন্দনও শীতল। কিঞ্চিৎ সুগন্ধ থাকা হেতু দেবদারুর চন্দনকেও চন্দন বলা যাইতে পারে। বিষ্ণু সেবায় মলয়জ চন্দনই শ্রেষ্ঠ, তদ অভাবে দেবদারু চন্দনও গ্রাহ্য। শ্রী পুরুষোত্তম দেব তৎসেবক বৈষ্ণবরাজ শ্রী ইন্দ্রদ্যুম্ন দেবকে বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া নাম্নী তিথিতে নিজ শ্রী অঙ্গে সুগন্ধি চন্দন লেপনের আজ্ঞা প্রদান করিয়াছিলেন। আজও তদনুসারে অক্ষয় তৃতীয়া হইতে আরম্ভ করিয়া জ্যৈষ্ঠ মাসের শুক্লা অষ্টমী তিথি পর্যন্ত প্রত্যহ শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহ স্বরূপ শ্রী মদনমোহন দেবকে শ্রী মন্দির হইতে বিমানে অর্থাৎ দোলায় আরোহণ করাইয়া শ্রী নরেন্দ্র সরোবর কূলে আনয়ন করা হয়। শ্রী মদনমোহন দেব স্বীয় মন্ত্রী শ্রী লোকনাথ মহাদেবাদির সহিত সরোবরে নৌকাবিলাস করেন। শ্রী মদনমোহনের শ্রী চন্দন যাত্রা অনুষ্ঠিত হয় বলিয়া শ্রী নরেন্দ্র সরোবরকে চন্দন পুকুরও বলা হয়। চৈতন্য চরিতামৃতে শ্রীল কবিরাজ গোস্বামী প্রভু লিখিয়াছেন, এই মতে বৈষ্ণব সব নীলাচলে আইলা, দৈবে জগন্নাথের সেদিন জল লীলা। নরেন্দ্রের জলে গোবিন্দ নৌকাতে চড়িয়া জলক্রীড়া করে সব ভক্তগণ লইয়া। সেই কালে মহাপ্রভু ভক্তগণ সঙ্গে নরেন্দ্রে আইলা দেখিতে জলকেলি রঙ্গে, ইত্যাদি ইত্যাদি। গৌড়ীয় সম্প্রদায় সব করেন কীর্তন, প্রভুর মিলনে উঠে প্রেমের ক্রন্দন। জলক্রীড়া বাদ্যগীত নর্তন কীর্তন, মহাকোলাহল তীরে সলিলে খেলন। গৌড়িয়া সংকীর্তনে আর রোদন মিলিয়া, মহাকোলাহল শব্দ হইল ব্রহ্মাণ্ড ভরিয়া। সব ভক্ত লইয়া প্রভু নামিলেন জলে, সবা লইয়া জলক্রীড়া করেন কুতূহলে। শ্রী চৈতন্য লীলার ব্যাস শ্রীল বৃন্দাবন ঠাকুর শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা লীলা এইরূপ বর্ণনা করিয়াছেন। মহাপ্রভু আইলেন নরেন্দ্রের কূলে, হেনকালে রামকৃষ্ণ শ্রীযাত্রা গোবিন্দ। জলকেলি করিবারে আইলা নরেন্দ্র, হরিধ্বনি কোলাহল মৃদঙ্গ কাহাল, শঙ্খ ভেরি জয় ঢাক বাজয় বিশাল। সহস্র সহস্র ছত্র পতাকা চামর, চতুর্দিকে শোভা করে পরম সুন্দর। মহা জয় জয় শব্দ মহাহরিধ্বনি, ইহা বই আর কোনো শব্দ নাহি শুনি। রামকৃষ্ণ শ্রীগোবিন্দ মহাকুতূহলে উত্তরিলা আসি সবে নরেন্দ্রের কূলে। জগন্নাথ গোষ্ঠী শ্রীচৈতন্য গোষ্ঠী সনে মিশাইলা তারাও চৈতন্য সংকীর্তনে। দুই গোষ্ঠী এক হই কি হইল আনন্দ, কি বৈকুণ্ঠ সুখ আসি হইল মূর্তিমন্ত। চতুর্দিকে লোকের আনন্দ অন্ত নাই, সব করেন করায়েন চৈতন্য গোসাই। রামকৃষ্ণ শ্রীগোবিন্দ উঠিলা নৌকায়, চতুর্দিকে ভক্তগণ চামর ঢুলায়। রামকৃষ্ণ শ্রীগোবিন্দ নৌকায় বিজয়, দেখিয়া সন্তোষ শ্রী গৌরাঙ্গ মহাশয়। প্রভুও সকল ভক্ত লই কুতূহলে ঝাঁপ দিয়া পড়িলেন নরেন্দ্রের জলে।
ঠাকুর শ্রী বৃন্দাবন শ্রী চন্দন যাত্রার দিনে মহাপ্রভু ও ভক্তগণের নরেন্দ্র জল বিহার লীলা এইভাবে কীর্তন করিয়াছেন। শুনো ভাই, শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার যেরূপে নরেন্দ্র জলে করিলা বিহার, পূর্বে যমুনায় যেন শিশুগণ মেলি মণ্ডলী করিয়া করিলেন জলকেলি, সেইরূপ সকল বৈষ্ণবগণ মেলি পরস্পর করে ধরি হইলা মণ্ডলী। শ্রী গোবিন্দ রামকৃষ্ণ বিজয় নৌকায় লক্ষ লক্ষ লোক জলে হরিষে বেড়ায়। সেই জলে বিষয়ী সন্ন্যাসী ব্রহ্মচারী সবেই আনন্দে ভাসে জলক্রীড়া করি। হেন সে চৈতন্য মায়া সে স্থানে আসিতে কারো শক্তি নাহি কেহ না পায় দেখিতে, ইত্যাদি ইত্যাদি। যে প্রসাদ পাইলেন জাহ্নবী যমুনা, নরেন্দ্র জলেরও হইল সেই ভাগ্য সীমা। এ সকল লীলা জীব উদ্ধার কারণে কর্মবন্ধ ছিণ্ডে ইহা শ্রবণে পঠনে। শ্রীমন মহাপ্রভু শ্রীচন্দন যাত্রা দিবসে শ্রীচন্দন পুষ্করিণীতে জলকেলি করিয়া শ্রী জগন্নাথ মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করিবার জন্য সকল ভক্তের সহিত উপস্থিত হইলেন। তবে প্রভু জলক্রীড়া সম্পন্ন করিয়া জগন্নাথ দেখিতে চলিলা সবা লইয়া। জগন্নাথ দেখি প্রভু সর্বভক্তগণ লাগিলা করিতে সবে আনন্দে রোদন। জগন্নাথ দেখি জগন্নাথ নমস্করি বাসায় চলিলা গোষ্ঠী সঙ্গে গৌর হরি। যে ভক্তের যেন রূপ চিত্তের বাসনা, সেই রূপ সিদ্ধ করে সবার কামনা। পুত্র প্রায় করি সবে রাখিলেন কাছে, নিরবধি ভক্ত সব থাকে প্রভু পাছে। যতেক বৈষ্ণব গৌর দেশে নীলাচলে, একত্র থাকেন সবে কৃষ্ণ কুতূহলে। চৈতন্য ভাগবত। অক্ষয় তৃতীয়া হইতে প্রত্যহ অপরাহ্নে শ্রী জগন্নাথ দেবের প্রতিনিধি শ্রী মদন মোহন, শ্রী লক্ষ্মী ও শ্রী সরস্বতী দেবীর সহিত বিমান আরোহণে অর্থাৎ দোলায় করিয়া শ্রী নরেন্দ্র সরোবর তীরে গমন করেন। কিংবদন্তি এই যে 300 বৎসর পূর্বে বঙ্গাধিপ প্রতাপাদিত্য উৎকল জয়ার্থ যাত্রা করিয়া শ্রী জগন্নাথ দেবের প্রতিনিধি শ্রী গোবিন্দদেবকে শ্রী পুরুষোত্তম হইতে টাকির সন্নিকটে রায়পুরে স্থাপন করেন। তদবধি শ্রীচন্দন যাত্রায় শ্রী নরেন্দ্র সরোবরে শ্রী গোবিন্দদেবের পরিবর্তে শ্রী মদন মোহনের বিজয় হইয়া থাকে। আর একটি বিমানে শ্রী শ্রী রামকৃষ্ণ, অপর একটিতে শ্রী লোকনাথ, শ্রী যমেশ্বর, শ্রী কপালমোচন, শ্রী মার্কণ্ডেয়শ্বর ও শ্রী নীলকণ্ঠেশ্বর এই পঞ্চ মহাদেবের বিজয় মূর্তি বিজয় করেন। একবিংশ দিবস ব্যাপী এই যাত্রা অনুষ্ঠিত হয় এবং শ্রী জগন্নাথ দেবের শ্রী মন্দির হইতে নরেন্দ্র সরোবর পর্যন্ত রাজপথের স্থানে স্থানে পত্র পুষ্প ফলাদি শোভিত ছায়ামণ্ডপ নির্মিত হয়। শ্রী মদনমোহন বিমানারোহণে শ্রী নরেন্দ্র সরোবরে গমনকালে সেই সকল ছায়ামণ্ডপে উপনীত হইয়া বিশ্রাম, পংক্তি ভোগ গ্রহণ ও নৃত্য গীতাদি দর্শন ও শ্রবণ করেন। এইরূপে ভোগগ্রহণ করিতে করিতে শ্রী নরেন্দ্র সরোবর সমীপে উপনীত হন। শ্রী নরেন্দ্রের বক্ষে একটি সুসজ্জিত নৌকায় শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতীর সহিত শ্রী মদন মোহন এবং আর একটি পৃথক নৌকায় মন্ত্রী পঞ্চ মহাদেবের সহিত শ্রী শ্রী রামকৃষ্ণ আরোহণ করেন। প্রথমটিতে দেবদাসীগণের নৃত্য ও দ্বিতীয়টিতে নাটুয়া পিলার অর্থাৎ নৃত্যকারী বালকের নৃত্য হয়। সরোবরের মধ্যবর্তী স্থানে যে তিনটি মন্দির আছে তাহার মধ্যে বৃহত্তমটির মধ্যভাগে একটি কূপ আছে। সেই কূপোদকে শ্রী মদনমোহন, শ্রী লক্ষ্মীদেবী ও শ্রী সরস্বতীকে স্নান করানো হয়। দ্বিতীয় মন্দিরে শ্রীরামকৃষ্ণ ও তৃতীয়টিতে পঞ্চমহাদেব বিরাজ করেন। এখানে তাহাদের পূজা ও ভোগ হয়। সরোবরের উভয় তট ও উক্ত মন্দিরসমূহ দীপমালায় বিভূষিত করা হয়। উৎসব সম্পন্ন হইলে পূর্ববৎ তিনটি বিমানে অর্থাৎ দোলায় আরোহণ করিয়া শ্রীমূর্তিগণ শ্রীমন্দিরে প্রত্যাবর্তন করেন। গন্তব্যস্থানে উপনীত হইতে প্রায় রাত্রি দ্বিপ্রহর হয়। একবিংশ দিবসই এই প্রকার গমনাগমন হইয়া থাকে। এই চন্দনযাত্রার নামান্তর গন্ধলেপন যাত্রা।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মাধব, জয় জগন্নাথ দেব, জয় বলভদ্রজিউ, জয় সুভদ্রা মাইয়া, জয় সুদর্শন চক্র, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। আজ একটু আস্বাদন করলাম শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের কেমন চন্দনযাত্রা হয়। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা ক্ষমা করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং অন্যের মধ্যে শেয়ার করবেন। এই গ্রন্থপাঠ চ্যানেলের একটাই উদ্দেশ্য, প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো, যাতে আমরা অথেন্টিকভাবে ঘটনাগুলো জানতে পারি। জয় নিতাই, জয় গৌর। আজকের মতো বিশ্রাম দিলাম। আগামীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে।